এই জন্য লৌকিকতা আমাদের থেকে দূর করতে হবে। আমাদের দেশে একটা মাসালা আছে, এটি আগে মাসালাটা ছিল না, কিন্তু এখন ইদানিং সময়ে বেশি বেশি অনেকে বলে থাকে যে সাত নামে সাতজনের পক্ষ থেকে সাতজন শরিক হয়ে কোরবানি করা যাবে কিনা। আপনার জীবনকে যদি কোরবান না করেন কখনই আল্লাহর সান্নিধ্য পাওয়া সম্ভব না। এজন্য এখান থেকে শিক্ষা হলো যে আমরা যে কোরবানি করি, কোরবানির মূল উদ্দেশ্য হলো আল্লাহর জন্য। কার জন্য? আরেকটু জোরে বলেন, কার জন্য? আল্লাহর জন্য। আমরা কোরবান করতে গিয়ে কতগুলো বিষয় আমরা করে ফেলি। যেমন একটি বিষয় হলো আমরা লৌকিকতা দেখাই। লৌকিকতা কি? আমরা দেখাই আমার গরুটা এই সমাজের মধ্যে, এই এলাকার মধ্যে সবচাইতে বড়। এমন বলি কি বলি না? আল্লাহ তাআলা বলতেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আমি আল্লাহর কাছে তোমাদের এই পশুর চামড়া, হাড্ডি, মাংস, গোস্ত, রক্ত কিছুই আসে না। আমি আল্লাহর কাছে আসে একমাত্র জিনিস, সেটা হলো তাকওয়া। সেটা কি? তাকওয়া। আমি আল্লাহর জন্য তুমি কোরবানি করতেছ নাকি শুধু গোস্ত খাওয়ার জন্য কোরবানি করতেছ? যদি গোস্ত খাওয়ার জন্য কোরবানি করো তাহলে তুমি শুধু গোস্তই খাইতে পারবা, কিন্তু কোরবানির যে ওয়াজিব, যে তুমি আল্লাহর জন্য কোরবান করতেছ, এই সবটুকু তুমি পাবে না। এই জন্য কোরবানি করার ক্ষেত্রে লৌকিকতা সম্পূর্ণভাবে দূর করতে হবে। যে আমি যা করব, কেনা ক্রয় করার সময় আল্লাহর নাম নিয়ে আমি যাব, যাওয়ার পরে বাজারে যাব, বাজারে গিয়ে হাট সুন্দর করে একটা গরু দেখব, যে গরুটা সুস্থ, সবল, তাজা। আবার এমন নয় টাকার কারণে অনেক সময় এমন কিছু আছে না কিপটা মানুষ যে একটা মরা ধরা একটা গরু নিয়ে আসে, আইনা জবাই করে দেয়। আল্লাহ তাআলা বলছেন যে মরা ধরা আমি আল্লাহর কাছে পৌঁছে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর জন্য যেটা দান করবে সেটা হলো সুস্থ সবল। আল্লাহর জন্য যেটা দান করবে সেটা হলো টাটকা। আল্লাহর জন্য মরা ধরা কোনো কিছু দিলে আল্লাহ চায় বান্দার চেহারার দিকে না, আল্লাহ চায় বান্দার অন্তরের দিকে। সে বান্দা কি আমি আল্লাহকে খুশি করার জন্য করতেছে নাকি বান্দার টাকা পয়সার দিকে তার লোভ বেশি, সেটাই আল্লাহ পরীক্ষা করেন। বলুন না সুবহান। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের অন্তরের মধ্যে একটা সবচেয়ে বড় নেয়ামত ছিল বা সবচেয়ে আকাঙ্ক্ষার পাত্র ছিল, অনুরূপ আমাদের প্রত্যেকের মধ্যে কিছু না কিছু আকাঙ্ক্ষার পাত্র আছে। অনেকের কাছে টাকা সবচাইতে বেশি প্রিয়, অনেকের কাছে জমি সম্পদ বেশি প্রিয়, অনেকের কাছে আছে এমন ছেলে সন্তান বেশি প্রিয়, এমন আছে না? আপনার যে টাকা পয়সা বেশি থাকে, আপনি দুইটা কোরবানি করেন, তিনটা কোরবানি করেন, তিনও দিন। আপনি একদিন খাসি দিয়ে করলেন, পরের দিন গরু করলেন, পরের দিন আরেকটা খাসি দিলেন, আপনি কি করলেন? বিতরণ করে দিলেন। তাহলে আপনার যে টাকার যে অহমিকা লোভটা, এটা চলে যাবে এবং আল্লাহর ভয়টা আপনার কাজ করবে। বলুন না সুবহানাল্লাহ।
আপনার যদি ছেলে সন্তান হয়, এখন ছেলে সন্তানকে আপনি জবাই করবেন? জবাই না। আপনার ছেলে সন্তানকে আপনি মাদ্রাসায় ভর্তি করিয়ে দেন, আপনার ছেলে সন্তানকে একজন আলেম বানান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো সিলসিলার মধ্যে কাল কিয়ামতের দিন এমন একটা পর্যায়ে দাঁড়াবে যে এই যে গুনাহগার বান্দাগুলো, তাদের সিলসিলায়, তাদের নসবে, তাদের আত্মীয়তার মধ্যে কোনো সন্তান আলেম আছে কিনা, হক্কানি আলেম আছে কিনা, তখন ফেরেশতারা খুঁজে দেখবে যে একজন আলেম আছে। ওই আলেমের বিনিময়ে সমস্ত মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে দিয়ে দিবেন। তা আমরা কি সেই আমার ছেলে সন্তান তিনটা চারটা যদি পাঁচটা হয়, আমরা কিন্তু আলেম বানাই না। আলেমের বেতন কম, আলেমের বেতন কম, এই অজুহাত দেই। আপনি আলেম হওয়ার পর আপনি ব্যবসা বাণিজ্য করান তাকে। আলেম একবারে মসজিদে থাকতে হবে এটা তো দরকার না, আলেম একবার মাদ্রাসায় পড়াইতে হবে এমন তো দরকার না। একজন আলেম বানাবেন, আলেম কখনোই দুর্নীতি করে না। কথা বলুন ঠিক না ঠিক? আলেম কখনো কি করতে পারে না, দুর্নীতি করতে। আপনার একটা সন্তানকে নেককার সন্তান বানাইলেন, সে ব্যবসা বাণিজ্য করবে, সে হালাল নবীজির তরিকায় ব্যবসা বাণিজ্য করবে, সে কখনোই বন্ডামিস ব্যবসা বাণিজ্য করবে না, সে কখনোই মাপে কম দিবে না। আপনার মনে করেন এগুলো হলো কোরবানি। আপনার যে সম্পদটা বেশি আপনার বেশি প্রিয়, সেই সম্পদটা আল্লাহর রাস্তায় ব্যয় করে দেন, দেখবেন আপনার মন শান্তি হবে। আপনি সবসময় আল্লাহর দিকে, আল্লাহ যেটা খুশি হয় সেটা করার জন্য আপনার সবসময় মন কাঁদবে। কিন্তু যদি আপনি যদি কোরবানি না করেন তাহলে আল্লাহর সান্নিধ্য কখনোই পাওয়া যাবে না। তো এই জন্য লৌকিকতা আমাদের থেকে দূর করতে হবে। আমাদের দেশে একটা মাসালা আছে, এটি আগে মাসালাটা ছিল না, কিন্তু এখন ইদানিং সময়ে বেশি বেশি অনেকেই বলে থাকে যে সাত নামে সাতজনের পক্ষ থেকে সাতজন শরিক হয়ে কোরবানি করা যাবে কিনা। কিছু কিছু আলেম বলে যে সাতজনে কোরবানি দেওয়া যাবে না, গরু হইলেও একজনে দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল বাকারাতু আন সাবআ ওয়াল জাজুরু আন সাবআ। তুমি যদি বক ইয়া দাও, গরু দাও, তাহলে সাত নামে তুমি কোরবানি দিতে পারো। যদি উটও দাও তাও সাত নামে তুমি কোরবানি দিতে পারো। এটি আবু দাউদ শরীফের একটি হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল বাকারাতু আন সাবআ ওয়াল জাজুরু আন সাবআ। তুমি উট দিলেও সাত নামে সাতজনের শরীকের পক্ষ থেকে তুমি কোরবানি দিতে পারবা, এবং গাভী হলেও এবং গরু হলেও মহিষ হলেও তুমি সাত নামে কোরবানি দিতে পারবা। তাহলে এই মাসালাটা বুঝতে বুঝে এসেছে তো? সাত নামের উপরে দেওয়া যাবে না, সাত নামের উপরে দেওয়া যাবে না। দ্বিতীয় আরেকটি মাসআলা হলো কোরবানি দেওয়ার ক্ষেত্রে যে জিনিসটি খেয়াল রাখতে হবে সেটি হলো আমরা যে সাত নামে কোরবানি দিব, এই সাতজন শরিকের নিয়ত কি?
নিয়ত এক কিনা। নিয়ত যদি এই সাতজনের মধ্যে যদি একজনের নিয়ত থাকে যে গোস্ত খাওয়ার, তাহলে প্রত্যেকের কোরবানি বানচাল, প্রত্যেকের কোরবানি কী হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এই জন্য নিয়ত এক একটাই হতে হবে যে আমরা যা করব আল্লাহর জন্য করব। যদি এই নিয়তের মধ্যে কোনো গরমিল হয়, তাহলে একজনের নিয়তের খেলাফের কারণে প্রত্যেকের কোরবানি কী হয়ে যাবে? বাতিল হয়ে যাবে, ত্রুটিযুক্ত হয়ে যাবে কোরবানি। দ্বিতীয় যে বিষয়টি হলো, যৌথ কোরবানি দিতে হলে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো সবার টাকা হালাল কিনা। সবার টাকা হালাল কিনা। হালাল সম্পদ থেকে যদি কোরবানি সবাই দেয়, তাহলে আল্লাহ তাআলা তার কোরবানিকে কী করবেন? কবুল করে নেবেন। হারাম কখনই আল্লাহ তাআলা কবুল করেন না। কারোর টাকা যদি হারাম হয়, একজন শরীকের টাকাও যদি হারাম হয়, আল্লাহ তাআলা ওই কোরবানি কবুল করবেন না, সবার কোরবানি বাতিল হয়ে যাবে। এই জন্য কোরবানি করার ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম শরিকগুলাকে একনিষ্ঠ, ইমানদার, ভালো, তাকওয়াবান, যাদের অর্থ উপার্জন হালাল, তাদের সাথে অংশীদার হয়ে কোরবানি করা সর্বোত্তম। আর যদি তা সম্ভব না হয়, অন্তত একা একা কোরবানি দিয়ে দিবেন। যদি তা সম্ভব না হয় তাহলে একা একা কোরবানি দিয়ে দিবেন। এটা হলো তাকওয়ার ব্যাপার। দ্বিতীয় হলো হলো আরেকটি বিষয় হলো কোন ধরনের পশু দ্বারা আমরা কোরবানি দিতে পারবো। যেই সকল পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে, তিনটি পশু দ্বারা, তিন ধরনের। একটা হলো উট, উট পুরুষ হোক মহিলা হোক, গাবি উট, গাবি পুরুষ হোক মহিলা হোক, বা গরু পুরুষ হোক মহিলা হোক, মহিষও এর মধ্যে সামিল। এবং সর্বশেষ হলো ছাগল, দুম্বা, ভেড়া, এগুলা দ্বারা কোরবানি দেওয়া যাবে। এই তিনটা প্রাণী দ্বারা কোরবানি দেওয়া যাবে। এই তিনটা প্রাণীর বাহিরে কোরবানি দেওয়া যাবে না। যেমন হরিণ খাওয়া কিন্তু জায়েজ, কিন্তু হরিণ দ্বারা কোরবানি দেওয়া যাবে না। নীলগাই, নীলগাই এক ধরনের গরুর মতো দেখতে, সেগুলো হলো পণ্য বনের প্রাণী, সেই বনের প্রাণী দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে না। তো এই জন্য যেই সকল পশু দ্বারা কোরবানি দিতে হবে সেটা হলো যে গরু অথবা মহিষ অথবা উট অথবা ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো দ্বারা কোরবানি দিতে দিতে হবে। এখন কোরবানির পশুগুলা সর্ব সর্বপ্রকারের যে জিনিসটা দেখতে হবে সেটা হলো যে ত্রুটিযুক্ত যেন না থাকে, কোনো প্রকারের সমস্যা যেন না থাকে। যদি সমস্যা থাকে তাহলে ওটা ওটা না দেখবেন, অন্য একটা দেখবেন। তবে ত্রুটি যদি এমন হয়, অল্প ত্রুটি আছে, যে ত্রুটিটা বেশি বড় না, যেমন শিরিং, শিরিং অর্ধেক ভাঙ্গা আছে আর অর্ধেক আছে, একটা শিরিংয়ের মধ্যে অর্ধেক ভাঙ্গা অর্ধেক আছে, তাহলে ওই পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে। কিন্তু এমন যদি হয় একটা শিরিং পুরা ভাঙ্গা পুরাটাই চলে গেছে, তাহলে ওটা ত্রুটিযুক্ত, ওই পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে না। লেজের বেলাও সেম, লেজ যদি এমন কাটা থাকে ওটার মধ্যে আর চুল নাই, ওই লেজ দ্বারা যে সে মাছি দৌড়াইবে এরকম তার ক্ষমতা নাই, তাহলে ওটা দ্বারা পশু কোরবানি দিলে কোরবানি হবে না। এরপরে দাঁতের বেলাও দেখবেন যে পশু দাঁত একটাও নাই, সে চাবিয়া খাইতেও পারে না, এরকম পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে না। যদি এমন হয় খাইতে খাইতে পশুটা খাইতে খাইতে দাঁত ক্ষয় হয়ে গেছে কিন্তু সে খাইতে পারে, দাঁত ক্ষয় হয়েছে কিন্তু সে কি করে খাইতে পারে, তাহলে ওইরকম ত্রুটি দ্বারা পশু দিলে পশু কোরবানির জায়েজ আছে, সমস্যা নেই। আরেকটা বিষয় হলো যে আমাদের দেশের পশুগুলোর খুরা রোগ হয়। খুরা রোগ চেনেন না আপনারা? পায়ের খুরাটা একদম আলগা হয়ে যায়, এটা বাত বাত বলে। আচ্ছা, তা এই এই যদি পশু হয় তাহলে এই পশুটা যদি আপনার এমন অসুস্থ যে তাকে আর ঘর থেকে ওই কোরবানি যে জায়গায় দেবে সেই জায়গায় আনার মতো তার শক্তি নাই, তাহলে এই পশু পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে না। তবে যদি এমন হয় যে পশুটা অসুস্থ আছে কিন্তু সে তিনটা পা দিয়া স্বাভাবিক হাঁটতে পারে আর একটা পা কোনো রকম ভর দিয়া ভর দিয়া সে সে কোরবানির জায়গা পত জায়গা পর্যন্ত আসতে পারে, তাহলে ওই পশু দ্বারা কোরবানি হবে। কিন্তু সর্বোপরি কথা হলো যে ত্রুটি না রাখাই উত্তম। ত্রুটি না রাখাই কি উত্তম। দুই দিন আগে, তিন দিন আগে, চার দিন আগে, পাঁচ দিন আগে কিনছেন, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তখন এই মাসালাটা আসছে আর কি, যে অন্তত পশুটা যেন কোরবানির জায়গা মতো, জবাইয়ের জায়গা মতো আসতে পারে, তাহলে ওই পশু দ্বারা কোরবানি দিলে কোরবানি জায়েজ হবে। আরেকটু হলো কোরবানির গোশত আপনারা বন্টন করবেন, বন্টন করবেন সুন্নাহ হলো তিনটি ভাগে বন্টন করা। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাথমিক যুগে ছিল, কারণ সেই সময় মানুষ অত্যন্ত গরিব ছিল, এজন্য নিজে খাওয়ার চাইতে বেশি মানুষের মাঝে বিলিয়ে দেওয়া হইতো। এখন যদি আপনি চান, আপনি আপনার ফ্যামিলি অনেক বড়, যেটা আপনি বছরে জীবন বছরে এই কোরবানির গরু ছাড়া আর আপনি খাইতে পারেন না, তাহলে আপনি দুই ভাগ রেখে এক ভাগ আপনি বিরত বিতরণ করতে পারেন। যদি এমন হয় আপনার সামর্থ্য বেশি আছে যে আপনি সারা বছরে আপনি খাইতে পারতেছেন, তাহলে প্রথম সুন্নাহটা অনুসরণ করাই ভালো। আপনি এক ভাগ রাখলেন, এক ভাগ আত্মীয়কে দিলেন, আরেক ভাগ গরিব মিসকিন এতিমকে দিয়ে দিলেন। কথা বুঝতে পারছেন? তো এই জন্য আর গোস্ত বন্টনের বেলায় সম্পূর্ণ গোস্তগুলো ওজন মেপে বন্টন করবেন। ওজন মেপে কি করবেন? বন্টন করবেন। আনুমানিকভাবে দিয়ে দিলাম এরকম বন্টন করবেন না। যদি একজনের মনে সন্দেহ থাকে তাহলে তার প্রত্যেকের কোরবানি কি হয়ে যাব? বাতিল হয়ে যাবে। এজন্য ওজন মেপে কোরবানির গোস্ত বন্টন করবেন। এক্ষেত্রে সর্বশেষ যিনি বন্টন করছেন সবার উপস্থিত রেখা সবার কাছে মাপ চেয়ে নেবেন, সবার কাছে মাপ চেয়ে নেবেন, আল্লাহ তাআলা এর মধ্যে বরকত দিয়ে দিবে। সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরবানি করার মাকসাদ অনুযায়ী আল্লাহ তাআলা যেভাবে কোরবানি চেয়েছেন ঠিক এভাবে কোরবানি করার তৌফিক দান, সকলে বলে আমিন।